তোমরা কি কখনো চা ছাঁকনি দিয়ে জামা কাপড় আয়রন করে দেখেছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আবার আমি তোমাদের জন্য এমন কিছু tips নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে, আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো আমার প্রথম tips হলো রসুন নিয়ে। এই রসুন তো আমাদের রান্নার কাজে হয়তো প্রত্যেক দিনই লাগে, কিন্তু এই রসুন ছাড়াতে আমাদের খুবই বিরক্ত লাগে। যখনই আমরা রসুন ছাড়াতে যাই তখন আমাদের আঙ্গুল বা নখে ব্যথা হয়ে যায়। তো এভাবে যখন রসুন ছাড়াই কখনো কখনো আবার এই নখটাও ভেঙে যায়, কেননা রসুনের মাথাটা খুবই শক্ত থাকে। তো রসুন যদি কখনো ছাড়াতে হয় তাহলে এই পদ্ধতিতে ছাড়িয়ে নিতে পারো, আঙ্গুলেও ব্যথা হবে না, নখেও ব্যথা হবে না, আর রসুনের যে চোকাটা সেটা খুব ভালোভাবে ছেড়ে যাবে। দেখো এইভাবে একটু ফ্লোরের মধ্যে রসুনটাকে দেবে নেবে, মানে রসুনের মাথাটাকে একটু ফ্লোরের মধ্যে দেবে নিলে দেখবে খোসাটা রসুন থেকে পুরো আলগা হয়ে যাবে। দেখো ঠিক এইভাবে, দেখো খোসাটা কত সুন্দর রসুন থেকে পুরো আলগা হয়ে গেছে। তো এইভাবে খুব সহজেই তোমরা রসুন ছাড়িয়ে নিতে পারো। আরেকটা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমরা যদি অনেক পরিমাণে কখনো রসুন ছাড়াও তাহলে সেই পদ্ধতিটা ইউজ করতে পারো। তো এখানে এক বাটি জল নিয়ে নাও, আর তার মধ্যে দিয়ে দাও কিছুটা পরিমাণ রসুন, মানে যতটা রসুন তোমাদের লাগবে ততটাই রসুন এই বাটির মধ্যে এইভাবে রসুন দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দাও এক টুকরো বরফ। এক টুকরো বা দু টুকরো, বেশি পরিমাণ হলে দু টুকরো বরফ দিতে পারো। এবার এটাকে 10 থেকে 15 মিনিটের মতন ছেড়ে দাও। তারপরে দেখবে রসুনের যে খোসাটা সেটা একদম নরম হয়ে যাবে, এতটাই নরম হয়ে যাবে যে হাত দিয়ে খুব সহজেই ছেড়ে যাবে। এতে আঙুলেও ব্যথা হবে না, আর সবথেকে বড় কথা রসুনগুলো খুব তাড়াতাড়ি ছেড়ে যায়। যদি বেশি পরিমাণে রসুন ছাড়াও তাহলে এই পদ্ধতিতে রসুন ছাড়ালে খুব কম সময়ের মধ্যে অনেকগুলো রসুনই ছাড়িয়ে নিতে পারবে। দেখো কত তাড়াতাড়ি কতগুলো রসুন ছেড়ে যাচ্ছে। দেখো খোসাগুলো একদম মানে খুবই নরম হয়ে গেছে। তো এইভাবে তোমরা রসুন খুব সহজেই ছাড়িয়ে নিতে পারো। যে পদ্ধতিটা তোমাদের সহজ লাগবে সেই পদ্ধতি ইউজ করে রসুন ছাড়িয়ে নিতে পারো। তো আশা করি এই টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। আমার পরের tips হলো আপেল নিয়ে। যখন আমরা বাজার থেকে আপেল কিনে আনি দেখবে এরকম অনেক আপেলের গায়ে স্টিকার লাগানো থাকে, যেটা মধ্যে আঠা থাকে, সেই আঠাটা কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকই ক্ষতিকারক। তো যদি বাজার থেকে আপেল কিনে আনো আর এরকম আঠা লাগানো থাকে তাহলে আপেলটাকে এইভাবে ধুলে সেই আঠাও ছেড়ে যাবে আর আপেলটা খোসা সদ্যই তোমরা খেতে পারবে। তো একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নাও আর তার মধ্যে দিয়ে দাও হাফ চামচ লবণ।
এবার আপেলটা ভালো করে জলের মধ্যে ডুবিয়ে রাখো, মোটামুটি 10 মিনিটের মতন এইভাবে ডুবিয়ে রাখতে হবে। এতে আপেলের মধ্যে যদি কোনো কেমিক্যাল থাকে, মানে আপেলটা যখন পাকায় তখন তো কেমিক্যাল দিয়েই পাকানো হয়, তো সেই কেমিক্যালটাও খুব ভালোভাবে উঠে যাবে। আর এই যে এই আঠাটা, এটাও কিন্তু খুব ভালোভাবে উঠে যাবে। 10 মিনিট পর একটু হাত দিয়ে ভালো করে দলে দলে আপেলটাকে পরিষ্কার করে নাও। আপেলের মধ্যে যত নোংরা আছে সব বেরিয়ে যাবে, তার সাথে কেমিক্যালও বেরিয়ে যাবে। এরপরে আপেলটা তোমরা খোসা শুদ্ধ খেতে পারো। তো এইভাবে খুব সহজেই তোমরা আপেল বা যে কোনো ফলই পরিষ্কার করে নিতে পারো। যখন আমরা বাচ্চাদের টিফিনে আপেল দিই তখন দেখবে বাচ্চারা আপেলটা খেতে চায় না, কেননা আপেলটা কিছুক্ষণ পরই কালো হয়ে যায়, সেটা দেখতে একদমই বাজে লাগে। যখন কোনো জিনিস দেখতে বাজে লাগে তখন সেটা খেতেও ইচ্ছা করে না। তো যখন আপেলটা কেটে দেবে তখন এইভাবে দিতে পারো। তো আপেলটা এইভাবে বীজ বের করে ভালো করেই কেটে নিতে হবে। দেখো মাঝখানে যে বীজটা সেটা কখনোই কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে নয় বা নিজেও খেতে নয়। তো আপেলটা এইভাবে 4 পিস করে কেটে নেওয়ার পরে তারপরে আপেলটা আবার জুড়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে, যেমন আপেলটা জয়েন্ট ছিল ঠিক সেরকম জয়েন্ট করে নিতে হবে। এবার আপেলটা জয়েন্ট করার পর একটা নিয়ে নাও রবার ব্যান্ড, মানে গার্ডার। এই একটা গার্ডার নিয়ে এইভাবে আপেলের মধ্যে লাগিয়ে দাও। এইভাবে যদি বাচ্চাদেরকে টিফিনে দাও তাহলে আপেলের ভেতরটা কিন্তু কালো হবে না, 6 থেকে 7 ঘন্টা আপেলটা এরকমই রং থাকবে। এতে বাচ্চারা খুব খুশি হয়ে খেয়ে নেবে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। যদি ঘরে হামাদিস্তা না থাকে আর কোনো কিছু মশলা যদি কুটতে হয়, রসুন, আদা, পেঁয়াজ বা লঙ্কা, যে কোনো মানে মশলাই হোক না কেন এইভাবে কুটে নিতে পারো। একটা গ্লাসের মধ্যে জিনিসটা নিয়ে নাও, তারপরে একটা বেলনা নিয়ে নাও, আর বেলনা দিয়ে এইভাবে যখন একটু বাড়ি মারবে তখন দেখবে সেই জিনিসটা খুব ভালো মতন পেস্ট হয়ে যাবে। মানে অনেক রেসিপিতে আমরা কুটা মশলা ব্যবহার করি, থেঁতো মশলা, তো সেই থেঁতো মশলা খুব ভালোভাবে হয়ে যাবে। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল। চাকি বেলনাতে যখন আমরা রুটি বেলি তখন দেখবে 2-3 দিন রুটি বেলার পর এইভাবে শুকনো আটাগুলো বেলনার মধ্যে বা চাকির মধ্যে লেগে যায়, আর সেটা কিন্তু দেখতে একদমই বাজে লাগে। আর প্রত্যেক দিন এই যে কাঠের চাকি বেলনা, এটা ধোয়াও সম্ভব হয় না। যদি আমরা প্রত্যেক দিন ধুই তাহলে এটা খারাপও হয়ে যেতে পারে তাড়াতাড়ি। তো সেই জন্য মাঝে মাঝে মানে 2-3 দিন পর এইভাবে বেলনাটাকে বা চাকিটাকে ধুয়ে নিতে পারো। একটা বড় জায়গা বা একটা থালার মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নাও, তার মধ্যে 1 চামচ লবণ আর 1 চামচ খাবার সোডা দিয়ে দাও, আর ভালো করে জলটাকে মিশিয়ে দাও। মানে জলের মধ্যে দুটো জিনিস ভালো করে মিশিয়ে চাকিটাকে এইভাবে জলের মধ্যে উল্টে কিছুক্ষণ রেখে দাও, মোটামুটি 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পর তারপরে চাকিটাকে ভালো করে ধুয়ে নাও। এতে চাকিটা খুব ভালো করে ধোয়া যাবে, আর যে ব্যাকটেরিয়া বা যে কীটাণু এই চাকির মধ্যে চলে আসে সেগুলো একদমই বেরিয়ে যাবে। তো এইভাবে খুব সহজে তোমরা কাঠের চাকি বেলনা ধুয়ে নিতে পারো। এরপরে এটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দাও।
আর যদি তোমাদের কাছে অন্য কোনো চাকি বেলনা থাকে তাহলে সেটাকে অবশ্যই প্রত্যেক দিন পরিষ্কার করো। এবার চাকি বেলনাটাকে ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে দাও সঙ্গে সঙ্গে, কেননা এর মধ্যে যে জল আছে সেই কারণে কাঠের চাকি বেলনাটা কিন্তু খারাপ হয়ে যেতে পারে। সেজন্য সঙ্গে সঙ্গে মুছে তারপরে একটু রোদেও দিয়ে দিতে পারো। আয়নাটা যদি আমরা নর্মাল পরিষ্কার করি তাহলে কিন্তু খুব ভালো পরিষ্কার হয় না। তো যখন আয়না একটু ডিপ ক্লিন করবে তখন এইভাবে ক্লিন করে নিতে পারো। একটা আলুকে দু পিস করে নাও, তারপরে আয়নার মধ্যে পুরো আলুর রসটাকে ভালো করে লাগিয়ে দাও। এইভাবে যদি আয়না পরিষ্কার করো তাহলে খুব ভালো পরিষ্কার হয় আর একদম ডিপ cleaning হয়ে যায়। তো এইভাবে লাগানোর পরে দেখো কিছুক্ষণ এইভাবে লাগিয়ে রেখে দাও। দেখো আলুটার মধ্যে কতটা নোংরা বেরিয়ে এলো। এভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে তারপরে একটা পেপার নিয়ে নাও আর পেপারটা জলের মধ্যে ভিজিয়ে দাও। দেখো ঠিক এইরকম। এবার আয়নাটাকে ভালো করে মুছে দাও, এত পরিষ্কার হয়ে যাবে যে কি দেখলেই তোমরা চমকে যাবে। এইভাবে আয়না মাঝে মাঝে পরিষ্কার করলে আয়নাটা ডিপ ক্লিনও হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। তো পুরো পরিষ্কার করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি আয়নাটা কতটা পরিষ্কার হলো। তো দেখো বন্ধুরা, আয়নাটা আগেও দেখেছিলে আর এখন দেখো এতটুকুও কিন্তু দাগ নেই, একদম খুব ভালো পরিষ্কার হয়ে গেছে। তো আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। যখন আমরা আলমারি থেকে নতুন জামা কাপড় বের করে একবার পরি সেটাকে কিন্তু প্রথমবার ধুয়ে নিই না, এটাকে আমরা কমসে কম 2 থেকে 3 বার পরে তারপরে ধুই। আর এই গরমকালে যদি একবার পরা হয় তাতেই কিন্তু একটা ব্যাড স্মেল আসে। তবে জামা কাপড় যদি একবার পরে ধোয়া হয় তাহলে কিন্তু নতুনের যে একটা গ্লেজ সেটা কিন্তু চট করে চলে যায়। তো এই কাজটা অবশ্যই করে নিতে পারো। যদি তোমাদের জামা কাপড়ের মধ্যে একটা ব্যাড স্মেল আসে তাহলে একটা চা ছাঁকনি নিয়ে নাও আর চা ছাঁকনির মধ্যে দিয়ে দাও 1 চামচ খাওয়ার সোডা, আর সোডাটা দিয়ে পুরো কাপড়ের মধ্যে এইভাবে ছিটিয়ে দাও। এতে পুরো কাপড়ের গায়ে খুব ভালো সোডাটা চারিদিকে হয়ে যাবে। এবার কিছুক্ষণ রেখে দাও, তারপরে হাত দিয়ে ভালো করে খাবার সোডাটাকে পুরো কাপড়ের মধ্যে মিশিয়ে নাও। এভাবে একটু দলে দেবে তাহলে যে ব্যাড স্মেলটা আছে সেটা একদমই চলে যাবে। তো এভাবে যখন দলা হয়ে যাবে তখন নিয়ে নাও একটা এরকম বোতল, মানে যে কোনো স্টিলের বোতল বা প্লাস্টিকের বোতলও নিতে পারো। এর মধ্যে একটু গরম জল দিয়ে দাও, তারপরে এইভাবে কাপড়টাকে আয়রন করে নাও। একদম নতুনের মতনই থাকবে আর খুব ভালো থাকবে। যে স্মেল ব্যাড স্মেল আছে সেটাও চলে যাবে আর কাপড়টা আয়রনও হয়ে যাবে। বিনা আয়রন ছাড়া, বিনা ইলেকট্রিক ছাড়াই কাপড়টা আয়রন হয়ে যাবে। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। তাহলে আশা রাখি আজকে টিপসগুলি তোমাদের অনেক কাজে আসবে। আর আমার tips যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত।